কলার থোড় ভাজি আর এক টুকরো লেবুর রসের সাথে যদি এক প্লেট ভাত হয় তাহলে কিন্তু আর কিছুই খাওয়ার প্রয়োজন হয় না। আসসালামু আলাইকুম everyone, welcome to Sara's Rannaghar. আজ আপনাদের তৈরি করে দেখাবো ডয়রা কলার থোড় ভাজি। এই থোড় ভাজি তৈরি করা যতটাই সহজ, খেতে তার চেয়ে ভীষণ মজার। কলার থোড়টা যে রান্না করা যায় এটা কিন্তু অনেকেই জানেন না, কিন্তু একবার যদি এই কলার থোড় ভাজিটা তৈরি করে খান তাহলে আপনারা বারবার খেতে চাইবেন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে আজ খুব সহজে এই কলার থোড় ভাজির রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। সাথে এই কলার থোড়টা কিভাবে পরিষ্কার করে কেটে নেবেন সেটাও দেখিয়ে দিব। এজন্য আমি এখানে ডয়রা কলার থোড় নিয়েছি। কলা গাছ কাটার পরে সবচেয়ে মাঝখানের যে অংশটা থাকে সেটাকেই কিন্তু থোড় বলে। এই দেখেন আমি আপনাদের দেখাচ্ছি, কলা গাছের এই বাইরের সাইডে যে খোসার অংশ মতো আছে সেটাকে এভাবে আমি ছুরি দিয়ে কেটে ফেলাচ্ছি। আর ভিতরে যে শক্ত অংশটা আছে সেটাই নিব, ওটাকেই থোড় বলে। আর এই ভিতরের থোড়টাকে এখন আমরা ছিলে নিব। এটা কিন্তু আপনারা বটির সাহায্যেও ছিলে নিতে পারেন, বটির সাহায্যে ছিললে আরও সুবিধা হবে। আর এই বাইরের অংশটা ছিলে এখন আমরা ভিতরের অংশটা কেটে নিব। এটা কিন্তু আমি খুব সুন্দরভাবে ছিলে নিচ্ছি। আমার এখানে মনে হচ্ছিল বাইরে হয়তো কোনো খোসা আছে, তাই আমি চেক করছিলাম, বাট এখানে আর বাইরের কোনো কলা গাছের খোসা ছিল না, তাই আমি এটা আবারও ছিলে নিচ্ছি। আর এটা যখন খুব ভালো মতো ছেলা হয়ে যাবে তখন এটা আমি কেটে নিব। এই যে এরকম গোল গোল করে কেটে নিব, আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। এভাবে যখন কাটবেন তখন দেখবেন ভিতর থেকে এক প্রকার আঠা মতো বের হচ্ছে, সেটা এরকম আঙুলে পেঁচিয়ে নেবেন। এভাবে করে এটা পরিষ্কার করতে হয়। আর এটা বটি দিয়ে করলে আমার কাছে বেশি সুবিধার মনে হয়, আমি আপনাদের দেখানোর জন্য ছুরি দিয়ে করেছি। এই যে দেখেন, হয়তো আপনারা হালকা দেখতে পাচ্ছেন ভিতরে এরকম একটা সুতা সুতা মতো বের হবে, সেটাই এরকম আঙুলে পেঁচিয়ে এভাবে ফেলে দিতে হবে। তুতপোকা যেমন সুতার গুটি বাঁধে সেরকম এই আঠাটা আঙুলে এভাবে পেঁচানোর পর দেখবেন আঙুলটাকেও ওই রকম মনে হবে। তো এখন আমি এগুলো আপনাদের কেটে দেখাচ্ছি, এরকম লম্বা লম্বা আমি কুচি কুচি করে কেটে নিচ্ছি। এই যে দেখেন আমি এরকম লম্বা কুচি করে কেটে নিয়েছি কিছুটা আলু ভাজির মতো। আর এভাবে আমি সবগুলো থোড় থেকে আঠা সুন্দর মতো ছাড়িয়ে তারপর আমি এটাকে কেটে নিব। আপনারাও খুব সুন্দর মতো কিন্তু আঠাটা ছাড়িয়ে নেওয়ার চেষ্টা করবেন, আমি যেভাবে দেখিয়েছি ঠিক সেভাবেই। আর এই যে আমি সবগুলোকে কেটে নিয়েছি এভাবে কুচি কুচি করে। এটা যেহেতু আমি ভাজি করব তাই আলু ভাজির মতো কুচি কুচি করে কেটে নিয়েছি।
এটাকে এখন আমি সিদ্ধ করে নিব। এজন্য আমি চুলায় একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি আর সেটার ভিতরে আমি এটা দিয়ে দিচ্ছি। থোড়টা কাটার পর কিন্তু কিছুটা লালচে দেখাবে, যেহেতু কলায় অনেক আয়রন থাকে আর আঠাও থাকে, সেই কারণে কলার থোড়টা কাটার পর এরকম লালচে কালার দেখাবে। এখানে আমি একটা মিডিয়াম সাইজের আলু কুচি করে কেটে নিয়েছি। আলুটা আপনারা চাইলে স্কিপও করতে পারেন। আর এখানে আমি এক চা চামচ লবণ দিয়ে দিচ্ছি সিদ্ধ করার জন্য, আর দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ হলুদের গুঁড়া। এখন এটাকে একটু মিশিয়ে নিচ্ছি। থোড়টা কিন্তু খুব দ্রুতই সিদ্ধ হয়ে যাবে, যার কারণে এখানে অনেক বেশি পরিমাণে পানি দেওয়ার প্রয়োজন নেই। আমি এখানে ওয়ান ফোর্থ কাপ মতো পানি দিয়েছি, এটাতেই এটা সিদ্ধ হয়ে যাবে। একটু পানির সাথে আমি মিশিয়ে নিচ্ছি থোড়টা, আর এটা আমি কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে দিব। ওই অল্প পানিতেই থোড়টা খুব সুন্দর মতো সিদ্ধ হয়ে যাবে। এখন আমি এটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি, আর আমি ঢাকনা তুলে কিছু সময় পর দেখে নেব যে এটা আসলে সিদ্ধ হয়েছে কি না। এটাকে একটু হাত দিয়ে চেপে আমি দেখে নিচ্ছি সিদ্ধ হয়েছে কি না। এটা এইট্টি পারসেন্টের মতো সিদ্ধ হয়ে গিয়েছিল, তাই আমি চুলাটা বন্ধ করে এটা নামিয়ে নিচ্ছি। এটাকে এখন ভেজে নিব, যার জন্য একটা প্যানে আমি তেল দিয়ে দিচ্ছি। আর এই থোড়টা ভাজি করার সময় কিন্তু পরিমাণে একটু তেল বেশি দিবেন, তেলের পরিমাণটা বেশি হলে থোড়টা খেতেও খুব ভালো লাগে। এখানে হাফ কাপের মতো পেঁয়াজ কুচি দিয়েছি, আর এখানে দশ পনেরোটা আস্ত কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। আমি এটা মাঝখান থেকে হালকা করে চিড়ে তারপরে দিয়েছি। আর এখন এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ আদা রসুন বাটা, একটু উঁচা উঁচি দিয়েছি, আর দিয়ে দিচ্ছি এক চা চামচ জিরা বাটা। এটাকে এখন আমি এই পেঁয়াজ আর ঝালের সাথে খুব ভালোভাবে ভেজে নিব। আর সামান্য আমি এখানে লাল মরিচের গুঁড়া দিচ্ছি যাতে থোড়ের কালারটা সুন্দর আসে। আমি এখানে হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া দিয়েছি। এটাকে এখন সামান্য একটু পানি দিয়ে আমি খুব ভালো মতো ভেজে নিচ্ছি যাতে মশলাটা তলা না লেগে যায়। আর এটাই ভাজা হয়ে গেলে এখানে আমি আগে থেকে সিদ্ধ করে রাখা যে থোড়টা ছিল সেটা দিয়ে দিচ্ছি। থোড়টা এখন খুব সুন্দর মতো আমি এই মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। আর এই থোড়টা কিন্তু সুন্দর মতো ভেজে নিতে হবে, একটু সময় নিয়ে ভাজবেন, তাড়াহুড়ো করা যাবে না। এখানে আমি এক চা চামচ আবারও লবণ দিয়েছি, আর লবণ যদি আবার প্রয়োজন হয় পরে তখন আবার দিয়ে নিব। এখন এটা আমি খুব সুন্দর মতো ভেজে নিচ্ছি। যারা আমার চ্যানেলে নতুন ভিউয়ার্স আছেন আর পুরাতন ভিউয়ার্স আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলটি ভিজিট করার জন্য আর আমার পাশে থাকার জন্য।
যারা আমার ভিডিওটি দেখছেন তাদের কাছে অনুরোধ রইল ভিডিওটি শেষ পর্যন্ত দেখে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এ পর্যায়ে কিন্তু লাল লাল হয়ে গেছে আর আমি এটা এখন নামিয়ে নিব। চুলাটা বন্ধ করে আমি এই থোর ভাজিটা নামিয়ে নিয়েছি। দেখেন কতটা সুন্দর হয়েছে দেখতে। এটা কিন্তু খেতে মাশাআল্লাহ অনেক সুন্দর। যারা কখনো খাননি তারা একবার হলেও আমার রেসিপিটা ট্রাই করবেন। এভাবে যদি একবার খান তাহলে আপনারাও চাইবেন এটা বারবার খেতে। এটা গরম ভাতের সাথে খেতে খুব মজার। গরম ভাতে এক টুকরো লেবুর রসের সাথে কিন্তু খুব সুন্দর লাগে এটা খেতে। এই থোর ভাজি দিয়েই কিন্তু এক প্লেট ভাত আপনাদের খাওয়া হয়ে যাবে, এতটাই মজার হয়। আপনারা অবশ্যই আমার রেসিপি ফলো করে এই থোর ভাজিটা তৈরি করে নেবেন। আর আমি যেভাবে এটাকে আঠা পরিষ্কার করা দেখিয়েছি সেভাবে আঠাটাও পরিষ্কার করে নেবেন। আঠাটা যদি থেকে যায় তাহলে কিন্তু থোর ভাজি থোরটা ভাজার সময়ও দেখতে পাবেন যে একটার সাথে আরেকটা লেগে যাচ্ছে, আর রান্নার পরও এটা কিন্তু একটার সাথে আরেকটা জোড়া লেগে থাকবে। আর যদি আঠাটা খুব সুন্দর মতো পরিষ্কার করা হয় তাহলে এটা একটার সাথে আরেকটা জোড়া লাগবে না, আর দেখতেও সুন্দর হবে আর খেতেও খুব মজার হবে। যারা আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এরকম নতুন নতুন রেসিপি পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। কমেন্টে আপনাদের মতামত জানাতে ভুলবেন না। ভিডিওটিতে একটা লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। আজকের ভিডিও এই পর্যন্তই শেষ। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।